আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো দেখে বইটার সাথে নিয়ে ভিডিওটা প্লে করে দেখে দেখে বইটা আয়ত্ত করতে পারেন। আমি অধ্যায় 12 পর্যন্ত আসছিলাম, আজকে আলোচনা করব অধ্যায় 13-র প্রথম অংশটুকু, নতুন টেক্সট বুকের অধ্যায় 13-র প্রথম পার্ট। অধ্যায় 13, এটা হচ্ছে 170 নম্বর পেজ, জুমাল মানে ছুটির দিন, হোয়ালদুং মানে কার্যকলাপ বা অ্যাক্টিভিটি, মানে ছুটির দিনে কী কী কাজ করা হয় বা কী কী কাজ করে থাকে কোরিয়ানরা প্লাস অন্যান্য বিদেশিরা, এই সম্পর্কে এই অধ্যায় আমরা জানব। এখানে আসে দেখেন, এই অধ্যায় থেকে আমরা জানতে পারবো দুটো মুনবব, উল খয়েয় এবং মোত, এবং অহুইতে জানতে পারবো জুমাল হোয়ালদং এবং সাংথা ওয়া খিবুন। এবার আসেন মুনহুয়া জঙ্গতে জানতে পারবো হানগুক ইনুইক মানে কোরিয়ার জুংখিও মানে ধর্ম। এবার আসেন অহুই ওয়ান, অহুই ওয়ানে জুমাল ছুটির দিন, হোয়ালদং মানে কার্যকলাপ, ছুটির দিনের কার্যকলাপ। এবার আসেন অহুই ওয়ানে সিন সুগ্গু হাদা মানে ফুটবল খেলা, পরে হচ্ছে গিয়ে হেলশেরুল হাদা মানে শরীর চর্চা করা, থাকগুরুল সিদা মানে টেবিল টেনিস খেলা, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যায়ামের মধ্যে পড়ছে মানে হোয়ালদং, সরি উন্দং, উন্দংয়ের মধ্যে পড়ছে। এবার হচ্ছে দেখেন মইম মানে সভা, খোহিয়াং মানে গ্রামের বাড়ির, সারাম উল মানে হচ্ছে গিয়ে লোক বা লোকেদের সাথে মান্নাদা মানে দেখা করা, খোহিয়াং গ্রামের বাড়ির, উমশিকুল খাবার, মগদা খাওয়া, সিনগুরুল বন্ধুর সাথে, জিপুল বাড়ি বা সিনগু বন্ধু, জিপুল বাড়ি, বাংমুন হাদা পরিদর্শন করা। এটা হচ্ছে গিয়ে আপনার মিটিংস বা কোনো একটা মানে কোনো একটা অনুষ্ঠানে যোগদান করা, এ সম্পর্কে যে শব্দগুলো আছে ওই শব্দগুলো। এবার দেখেন জুংখিও স্যাংহোয়াল মানে হচ্ছে গিয়ে ধর্ম মানে ধর্ম সম্পর্কে বা ধর্মীয় যে জীবনযাপন সেটা। প্রথমে আছে দেখেন খিও হুই, খিও হুই গির্জা, জল মন্দির, শাহ ওয়ান মসজিদে, খাদা যাওয়া, খিদরুল হাদা প্রার্থনা করা, ইয়ে বেরুল দুরিদা মানে হচ্ছে কি আপনার বৌদ্ধ ধর্মীয় অনুষ্ঠান পালন করা। পরে দেখেন হিউশিক, হিউশিক মানে হচ্ছে কি বিশ্রাম বা রিল্যাক্স যে করে সেই সম্পর্কে কয়েকটা শব্দ। নাথ জামুল জাদা, নাথ জামুল জাদা মানে দুপুরের ঘুম দেওয়া বা দুপুরের ঘুম পড়া। পরে দেখেন ফিসি বাং এস মানে পিসি বাং মানে আপনার সাইবার ক্যাফ বা কম্পিউটারের যে রুমগুলো থাকে, কম্পিউটার যে আপনার অনেক সময় পিসি বাং বলে, আমরা পিসি বাং সাধারণভাবে পিসি বাংই বলে, পিসি বাংয়ে মানে আপনার কম্পিউটার রুমে। খেইমুল হাদা মানে গেম খেলা, নোরে বাং এসা মানে হচ্ছে গিয়ে কারাওয়েকে, নোরারুল বুরুদা, বুরুদা মানে আপনার কারাওয়েকে গান গাওয়া। এবার নিচে কয়েকটা ওয়ার্ড আছে, উন্দং জাং খেলার মাঠ, হেলসু জাং মানে হচ্ছে গিয়ে জিম বা হচ্ছে গিয়ে আপনার ওই যে ব্যায়াম করে যেখানে। পরে দেখেন থাগ্গু জাং মানে টেবিল টেনিস খেলার যে মাঠ ওইটা। পরে নিচে কয়েকটা আপনার এটা হচ্ছে কি আপনার শূন্যস্থান আছে, উন্দং জাং এস মানে খেলার মাঠেতে মোয়া হেইও কি করেন, সুগ্গুরুল হেইও মানে ফুটবল খেলি। নিচে আর যে আপনার চারটে আছে, চারটা ছবির সাথে আপনারা মিল করে পড়ে নেবেন। পরে দেখেন মুনবব একে উল খ এইও, এই উল খ এইও এই মুনবব একে এটা আমরা ভার্বের সাথে এই শব্দটা বসে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বোঝাবে, ভবিষ্যৎ পরিকল্পনা বোঝাবে। আমি আবার বলছি, ভার্বের সাথে বসে ভবিষ্যৎ পরিকল্পনা বোঝাবে। আপনার উদাহরণে আছে দেখেন, বাপুল ভাত মগল খায়েও খেতে হবে বা খাবো, খিসুকসা এসব ম্যাসেতে সুইল খয়েও বিশ্রাম করব, খোহিয়াং গ্রামের বাড়ির উমশিকুল খাবার মান্দুল খয়েও মানে তৈরি করব। নিচে কিছু আপনার শূন্যস্থান আছে, জুমালে মানে ছুটির দিনে মোয়াহাল খয়েও কি করবেন, খিসুকসা এস ম্যাসেতে হানগুক অরুল কোরিয়ান ভাষা খংবু হাল খয়েও অধ্যয়ন করব। নিচে আরও চারটা শূন্যস্থান আছে, চারটা শূন্যস্থান ছবির সাথে দেখে আপনারা মিল করে পড়ে নেবেন, একই রকম। এবার দেখা ওয়ানে আসেন, কথোপকথন এক। কথোপকথন সাধারণত ডায়লগ বোঝায়, দুজন ব্যক্তির সাথে কথা বলে এটা। নাতসানান শিনুন, নাতসানান সাহেব, জুমালে ছুটির দিনে মোয়া কি হাল খয়েও কি করবেন, জনন আমি থ্যাগুক মানে হচ্ছে কি আপনার থাইল্যান্ড শিকদাং এ মানে থাইল্যান্ডের রেস্টুরেন্টে বা থ্যাগুক রেস্টুরেন্টে খাসক গিয়ে খোহিয়াং গ্রামের বাড়ির উমশিকুল খাবার মগুল খয়েও খাবো। দারিন্দুশি, দারিন্দুশিনুন দারিন্দু সাহেব, জুমালে ছুটির দিনে মোয়া কি হাল খয়েও কি করবেন। এবার বলছে জনন আমি সিনগুরুল বন্ধুর সাথে মান্নাল খয়েও দেখা করব। সিনগু ভাগো বন্ধুর সাথে থাকগুরুল মানে টেবিল টেনিস সিল খয়েও খেলবো। দারিন্দুশি দারুন্দু সাহেব খুরম তাহলে জুমাল ছুটির দিন জাল ভালোভাবে বনে সেও কাটাবেন। নাতসানান she না সরি নাতসানান নাতসানান she the she দো ও মানে নাতসানান সাহেবও ওইটা ও এটার আর আবার বলে বোঝাই নেই যে আপনিও ভালো কাটাবেন, বাট ওরে ও উইশ করছে এভাবে যে নাতসানান she দিও she দো ইও মানে নাতসানান সাহেবও যে ভালোভাবে কাটান ওই কথাটা। এখানে নিচে দুটো শূন্য প্রশ্ন আছে, প্রশ্ন দুটো আপনারা পড়ে নেবেন। এটা ছিল 173 নাম্বার পেজ। এটাই ছিল অধ্যায় 12-র প্রথম অংশটুকু। আমি সব কিছু পড়ে দেওয়ার চেষ্টা করেছি, বাট কয়েকটা শূন্যস্থান জাস্ট বাকি রেখেছি। এটা হচ্ছে আপনারা নিজেরা চর্চা করার জন্য, কারণ প্রথম যেটা আছে এটা উদাহরণ হিসেবে দেওয়া আছে, বাট বাকি চারটা কিন্তু একই রকম, আপনারা ছবির সাথে দেখে মিল করে নিয়ে পড়ে নেবেন। যাই হোক ভিউয়ার্স, আমি আজকে এই পর্যন্তই, কারণ আপনার অধ্যায় 12-র যে পার্টগুলো দিব, 5টা যদি জঙ্গ বড় থাকে তাহলে 5টা ভিডিও আকারে আসবে, আর যদি জঙ্গ ছোটো থাকে তাহলে হয়তো 4টা ভিডিও আকারে আসবে। তো যাই হোক ভিউয়ার্স, সেকেন্ড পার্ট নিয়ে আসবো খুব দ্রুতই। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।